বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছ মানুষের আসল শক্তি তার পেশিতে নয়, তার মস্তিষ্কে থাকে? কারণ যখন শরীর বলে আর পারছি না, তখন মন বলে এখনও অনেক বাকি আছে। একটু ভাবো, যদি তোমার জীবনে কষ্টই তোমার সবচেয়ে বড় বন্ধু হয়ে যায়, যদি প্রতিবার পড়ে গিয়ে তুমি আরও শক্ত হয়ে ওঠো, তাহলে কে তোমাকে থামাতে পারবে? এটাই সেই মানুষের গল্প যে তার কষ্টকে নিজের শক্তিতে পরিণত করেছে, যাকে ছোটবেলায় অপমান করা হয়েছে, গরিব বলা হয়েছে, দুর্বল মনে করা হয়েছে, কিন্তু একদিন সে দুনিয়াকে দেখিয়ে দিয়েছে, you can't hurt me. হ্যাঁ, এই বই কোনো সুপারহিরোর গল্প নয়, এটা একজন সাধারণ মানুষের গল্প যে নিজের চিন্তাকে অস্ত্র বানিয়েছে, যে প্রতিটা ভয়, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা অপমানকে জ্বালানি বানিয়েছে নিজের ভেতরের আগুন আরও জ্বালানোর জন্য। বলা হয় জীবন সেরা হওয়ার জন্য নয়, অপ্রতিরোধ্য হওয়ার জন্য। আর Can't Hurt Me আমাদের এই কথাই শেখায়, যখন তুমি তোমার মনের ওপর নিয়ন্ত্রণ আনতে পারো, তখন কেউ তোমাকে ভাঙতে পারে না। তাই প্রস্তুত হয়ে যাও, কারণ এটা শুধু একটা বইয়ের সার সংক্ষেপ নয়, এটা একটা মানসিক যুদ্ধ, যেখানে আমরা শিখি কীভাবে কোনো অজুহাত ছাড়া নিজের সীমা ভেঙে নিজের নতুন একটা রূপ তৈরি করা যায়। সবচেয়ে কঠিন কাজ হল নিজের সঙ্গে সত্য কথা বলা, সেই সত্য যেটা আমরা প্রতিদিন আয়নায় দেখেও উপেক্ষা করি। জীবন আমাদের আঘাত করেছে, কিন্তু আমরা বেশিরভাগ সময় সেই সত্য লুকিয়ে রাখি হাসির আড়ালে, পোস্টের আড়ালে বা মিথ্যা হাসির আড়ালে। কষ্ট থেকে পালানো সহজ, কিন্তু যতদিন আমরা আমাদের ভেতরের ক্ষতগুলো দেখব না, ততদিন আমরা কখনো সেরে উঠতে পারব না। প্রতিটা ভয়, ব্যর্থতা আর আঘাত যদি লুকিয়ে রাখা হয়, সেগুলো ভেতরে পচে যায়, আর যদি মুখোমুখি হওয়া যায়, সেগুলোই শক্তিতে পরিণত হয়। কষ্ট সাময়িক, কিন্তু তাকে মোকাবিলা করার সাহস চিরস্থায়ী, আর সেই সাহসই একদিন আমাদের বর্ম হয়ে দাঁড়ায়। প্রতিটা মানুষের ভেতরে দুইটা মানুষ থাকে, একজন অজুহাত দেয় আর একজন দায়িত্ব নেয়। আর আমাদের ঠিক করতে হয় আমরা কোনটা হব। জীবন বারবার ফেলবে, কষ্ট দেবে, কিন্তু প্রতিবার একটা প্রশ্ন করবে, এখনও কি সাহস আছে? আর যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আর কেউ আমাদের থামাতে পারবে না। সত্যের মুখোমুখি হওয়া ভয়ঙ্কর হলেও সেটাই মুক্তির পথ, কারণ যখন আমরা আমাদের কষ্টকে মেনে নিই, তখনই তার উপর আমাদের নিয়ন্ত্রণ আসে, আর তখন দুনিয়ার কোনো শক্তি আমাদের ভাঙতে পারে না। যখন আমরা অতীতের সঙ্গে শান্তি করি, তখনই ভবিষ্যৎ জয় করা সম্ভব হয়, কারণ সত্যিকারের স্বাধীনতা তখনই আসে যখন আমরা নিজের কাছে বলতে পারি, হ্যাঁ, আমি কষ্ট দেখেছি, কিন্তু এখন আর তা আমাকে ভাঙতে পারবে না।
কখনো কি ভেবেছ কেন কিছু মানুষ প্রতিটি কষ্টের পর আরও শক্তিশালী হয়ে ওঠে, আর কিছু মানুষ সামান্য একটা ধাক্কাতেই ভেঙে পড়ে? পার্থক্যটা আসলে একটাই, কেউ নিজের মনকে শক্ত করেছে আর কেউ মনকে দুর্বলই রেখে দিয়েছে। দেখো, জীবন তোমাকে বারবার পরীক্ষা নেবে, তোমাকে ফেলবে, কাঁদাবে, ভাঙবে, কিন্তু প্রতিবার তোমার সামনে একটাই পথ থাকবে, হয় কষ্ট থেকে পালাবে, নয়তো কষ্টকেই নিজের সঙ্গী বানাবে। এটাই হলো শক্ত মনের পরিচয়, এক ধরনের মানসিক বর্ম, যা প্রতিটি আঘাতের সঙ্গে সঙ্গে তোমাকে আরও মজবুত করে। যখন আমি প্রথমবার নিজের সীমায় পৌঁছেছিলাম, ভেতর থেকে একটা কণ্ঠ বলেছিল, এখন আর হবে না। কিন্তু তখন আমি নিজেকে প্রশ্ন করেছিলাম, যদি আমি থেমে যাই তাহলে কি আমি আগের মতোই থেকে যাব? উত্তরটা পরিষ্কার ছিল, হ্যাঁ। কারণ আরামের জায়গা কখনো মহান কিছু দেয় না। শক্ত মন তৈরি করার মানে হল প্রতিদিন নিজেকে একটু করে অস্বস্তির মধ্যে ফেলা, সেই অস্বস্তি যা তোমাকে ভাঙে না, বরং ভেতরের সাহসকে জাগিয়ে তোলে। প্রতিবার যখন তুমি তোমার ভয়ের মুখোমুখি হও, তখন তুমি নিজের ভেতরের দেয়ালগুলো আরও শক্ত করো। ঠিক যেমন বারবার কঠোর পরিশ্রম করলে হাতে ফোসকা পড়ে, ব্যথা হয়, কিন্তু সেই ফোসকাই পরের বার তোমাকে আরও শক্ত করে। তোমার মনও ঠিক তেমনই কাজ করে। প্রতিবার যখন তুমি হেরে গিয়েও আবার দাঁড়াও, ক্লান্তি সত্ত্বেও এগিয়ে চলো, নিজের সীমাকে আরও একটু ঠেলে দাও, তখন তোমার মন ধীরে ধীরে শক্ত হয়ে ওঠে। প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ধাক্কা তোমার ভেতরে এক নতুন মানুষ তৈরি করে। আর যদি তুমি বারবার নিজেকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলো, তাহলে ধীরে ধীরে তোমার মন অজেয় হয়ে ওঠে। শক্ত হতে হলে তোমাকে সেই জায়গায় যেতে হবে যেখানে তুমি ভয় পাও, কারণ ভয়ের মধ্যেই লুকিয়ে থাকে উন্নতি। প্রতিবার যখন তুমি ভয়কে জয় করো, তোমার ভেতরের কণ্ঠস্বর বদলাতে শুরু করে। আমি পারব না থেকে ধীরে ধীরে আমি পারব হয়ে যায়। শক্ত মনের মানে হল এখন আর কেউ তোমাকে আবেগ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবে না, কেউ কথায় তোমাকে ভাঙতে পারবে না, কারণ তুমি নিজেকে এতবার জয় করেছ যে বাইরের দুনিয়ার প্রভাব আর ভেতরে ঢুকতে পারে না। এই পথ সহজ নয়। এমন দিন আসবে যখন সবকিছু কঠিন লাগবে, কেউ তোমাকে বুঝবে না, এমনকি নিজের লোকেরাও বলবে ছেড়ে দে। কিন্তু ঠিক সেই সময় তোমার ভেতরের ছোট্ট কণ্ঠটাকে বিশ্বাস করতে হবে। যখন তুমি 100 ভাগ ক্লান্ত হয়েও আরও এক ভাগ চেষ্টা করো, তখনই তোমার চরিত্র গড়ে ওঠে, কারণ তখন তুমি অন্যদের সঙ্গে নয়, নিজের পুরনো সংস্করণের সঙ্গে লড়াই করছ। মনে রেখো, প্রতিবার তুমি হাল ছাড়ো না মানে তুমি জয়ী হও। প্রতিবার যখন বলো আর একটা চেষ্টা, তখন তোমার মন আরও শক্ত হয়। ধীরে ধীরে তুমি এমন একজন মানুষ হয়ে ওঠো যাকে দুনিয়া নাড়াতে পারে না, কারণ তুমি তখন শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও শক্ত। তখন ব্যথা তোমাকে থামাতে পারে না, শুধু তোমাকে প্রস্তুত করে। জীবন যখন আবার তোমাকে ফেলে দেবে, তুমি হাসবে আর বলবে, আমি এটা আগেও পার করেছি। এটাই শক্ত মনের শক্তি। এটা তোমাকে অন্যদের চেয়ে ভালো বানায় না, এটা তোমাকে গতকালের নিজের চেয়ে ভালো বানায়। আর এটাই আসল জয়, নিজের ওপর জয়।
যাতে তারা নিজের কথাকেই লজ্জিত হয়ে যায়। এটাকেই বলে টাফ সোল। দেখো, জীবন কখনোই ন্যায্য হয় না। মানুষ তোমাকে ছোট করে দেখবে, তোমার পেছনে কথা বলবে, সামনে হাসবে, কিন্তু তোমার উত্তর চিৎকার করে দেওয়া নয়, তোমার উত্তর হবে তোমার ফলাফল। যখন দুনিয়া তোমাকে নিচে নামাতে চায়, তখন তোমাকে উঠে দাঁড়াতে হবে, আর এমনভাবে উঠতে হবে যেন তাদের চোখই নিচু হয়ে যায়। কখনো কখনো কষ্ট এতটাই গভীর হয় যে ভেতর থেকে ভেঙে পড়তে ইচ্ছে করে, কিন্তু ঠিক সেখানেই তোমার আসল পরীক্ষা শুরু হয়। সেই মুহূর্ত যখন সবকিছু তোমার বিপক্ষে, শক্তি শেষ, আশা শেষ, সাপোর্ট শেষ, তবুও তুমি এগিয়ে যাও, কারণ এখন তোমার আর কাউকে কিছু প্রমাণ করার নেই। তোমার লড়াইটা নিজের সাথেই। টাফ সোল মানে প্রতিশোধ নয়, বদলা নয়। এর মানে হলো নিজের কষ্টকে শক্তিতে বদলে ফেলা। যখন মানুষ ভাবে এটা আর পারবে না, তখন তুমি হাসতে হাসতে সেই কাজটাই করে ফেলো। যখন তারা তোমার হারের অপেক্ষায় থাকে, তুমি সেই হারকেই জয়ে বদলে দাও। তারা তোমার নীরবতা বুঝতে পারে না, কিন্তু সেই নীরবতাই একদিন তোমার সবচেয়ে জোরালো কণ্ঠস্বর হয়ে ওঠে। আমি তোমাকে একটা কথা বলতে চাই, যখন পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে যায়, তখন তোমার ভেতরের আগুনটাই তোমার অস্ত্র হয়ে ওঠে। প্রতিটা অপমান, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা প্রত্যাখ্যান তোমার জন্য একটা সুযোগ, নিজেকে আবার প্রমাণ করার আরেকটা সুযোগ। আর যখন তুমি সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করতে শেখো, তখন কেউই তোমাকে থামাতে পারে না। একটা সময় ছিল যখন আমিও ভেঙে পড়েছিলাম। মানুষ হাসতো, কথা বলতো, বলতো এ দিয়ে কিছু হবে না। কিন্তু আমি বারবার নিজেকে বলতাম, দেখো, একদিন আমি এমন কিছু করব যাতে তোমাদের নিজেদের কথাই ফিরিয়ে নিতে হবে। আর সেই চিন্তাই আমাকে অপ্রতিরোধ্য করে তুলেছিল। ব্যথা তোমাকে নিচে নামাতে পারে যদি তুমি তাকে নিজের উপর আধিপত্য করতে দাও, কিন্তু সেই একই ব্যথা তোমাকে উড়িয়ে দিতে পারে যদি তুমি তাকে সঠিক দিক নির্দেশ দাও। কারণ কষ্ট আসলে শক্তি, আর শক্তি কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। তাই তাকে নিজের শক্তিতে পরিণত করো। যখন কেউ তোমাকে সন্দেহ করে, মনে রেখো। যখন কেউ তোমাকে প্রত্যাখ্যান করে, মনে রেখো। যখন কেউ বলে তুমি কিছুই হতে পারবে না, সেটাকে তোমার মাথায় লিখে রাখো। তারপর সেই শক্তিটা নিজের ভেতরে জমাও। প্রতিটা পদক্ষেপে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা চেষ্টায় ঢেলে দাও। আর একদিন যখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে, তখন তুমি নিজেই বলবে, "You took my peace, but I took your soul." কারণ এখন তুমি আর সেই মানুষ নও যে সহজে হাল ছেড়ে দেয়। এখন তুমি সেই মানুষ যে কষ্টকে নিজের পরিচয় বানিয়েছে। এখন তুমি সেই মানুষ যে প্রতিটা অপমানকে অনুপ্রেরণায় বদলে দিতে পারে। আর যখন তুমি এই স্তরে পৌঁছাও, তখন কেউই তোমাকে আটকাতে পারে না। কখনো কি এমন মনে হয়েছে জীবন বারবার তোমাকে পেছনে ঠেলে দিচ্ছে? তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, কিন্তু পরিস্থিতি সবসময় তোমার বিপক্ষে? হ্যাঁ, এটাই সেই মুহূর্ত যখন বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়, কারণ তারা কমফোর্ট জোনে থাকতে অভ্যস্ত। কিন্তু সত্যিটা হলো, কমফোর্ট জোন একটা সুন্দর ফাঁদ। বাইরে থেকে সহজ মনে হয়, কিন্তু ভেতর থেকে ধীরে ধীরে তোমাকে শেষ করে দেয়। প্রতিবার যখন তুমি তোমার স্বপ্নকে আগামীকালের জন্য ঠেলে দাও, তুমি সেই ফাঁদে আরও গভীরে আটকে পড়ো। আর একদিন তোমার ভেতরে সেই কণ্ঠস্বরটাই মরে যায়। স্টে হার্ড মানে হলো সেই কণ্ঠস্বরকে বাঁচিয়ে রাখা যে কণ্ঠ বলে চলতে থাকো, যে কণ্ঠ প্রতিটা কষ্ট, প্রতিটা ক্লান্তি, প্রতিটা ভয়ের পরও ফিসফিস করে বলে, "I am not done yet." দেখো, কোনো শক্ত মানুষই সহজ পথে তৈরি হয় না। প্রতিটা শক্ত মানুষের পেছনে থাকে একটা গল্প, নিদ্রাহীন রাত, ব্যর্থতা, প্রত্যাখ্যান আর নিরন্তর সংগ্রামের গল্প। পার্থক্য শুধু একটাই, তারা অজুহাত বানায়নি, তারা কাজ করেছে।
তোমার মন সবসময় তোমাকে বাঁচাতে চাইবে। সে বলবে, আজ উঠো না, একটু বিশ্রাম নাও, আজ দৌড়ানোর দরকার নেই, আবহাওয়া ভালো না, আজ বাদ দাও, কাল থেকে শুরু করব। কিন্তু তুমি যদি এই কণ্ঠস্বর শুনতেই থাকো, তাহলে তোমার জীবন সবসময় গড় পর্তায় থেকে যাবে। স্টে হার্ড মানে হলো প্রতিদিন সেই আরামের কণ্ঠস্বরকে হারানো। যখন বিশ্রাম নিতে মন চায়, তখন নিজেকে আরও একটু ঠেলা। যখন শরীর বলে আর পারছি না, তখন আরও এক ধাপ এগিয়ে যাওয়া, কারণ সেখান থেকেই তোমার গ্রোথ জোন শুরু হয়। প্রতিবার সীমা ছাড়ালে তুমি তোমার পুরনো সংস্করণকে পেছনে ফেলে আসো, যে অজুহাত বানাতো, ভয় পেত, সহজে হাল ছেড়ে দিত। এখন তুমি সেই মানুষ হও যে বাধাকে সুযোগে বদলে দেয়। নিজেকে জিজ্ঞেস করো, তুমি কে যখন কেউ দেখছে না, কারণ আসল শৃঙ্খলা একাকিত্বেই ধরা পড়ে। কেউ উৎসাহ না দিলেও, তালি বা প্রশংসা না পেলেও যদি তুমি কাজ করো, সেটাই স্টে হার্ড। প্রতিদিন তোমার সামনে দুটো পথ থাকে, আরাম আর মহত্ব, আর তোমার সিদ্ধান্তই ঠিক করে তুমি কে হবে। স্টে হার্ড মানে অনুভূতি মেরে ফেলা নয়, বরং অনুভূতির দাস না হওয়া। ক্লান্তি আর ভয় অনুভব করেও সামনে এগোনো, কারণ ডিসপাইট এভরিথিং এগোলে তুমি অজেয় হও। সফলতা কোনো গোপন সূত্র নয়, সফলতা আসে শৃঙ্খলা আর পুনরাবৃত্তি থেকে। মন থাকুক বা না থাকুক, বারবার সেই বিরক্তিকর কাজ করার অভ্যাসই তোমাকে আলাদা করে। যখন সবাই ঘুমায় আর তুমি স্বপ্নে কাজ করো, সেখান থেকেই গড়পড়তা থেকে আলাদা হওয়া শুরু। সবাই শক্ত হতে চায়, কিন্তু শক্ত কাজ করতে চায় না। সবাই ফল চায়, প্রক্রিয়া নয়। স্টে হার্ড মানে সেই প্রক্রিয়াকে ভালোবাসা, প্রতিটা ব্যথা, ঠান্ডা সকাল আর ব্যর্থতাকে গ্রহণ করা, কারণ সেখানেই চরিত্র গড়ে। দুনিয়া যখন বলে ছেড়ে দাও, তখন তোমার উত্তর হওয়া উচিত না। এটাই জয়ী আর পরাজিতের পার্থক্য। পরাজিত থামে ক্লান্ত হলে, আর জয়ী থামে লক্ষ্য পূরণ হলে। প্রতিদিন নিজের দুর্বলতাকে চেনা, ভাঙা, নিজের সাথে লড়াই করে নিজেকে জয় করা, এই অভ্যাস হলে কেউ তোমাকে থামাতে পারবে না। কারণ তখন তুমি আর গড়পড়তা নও, তখন তুমি সেই মানুষ যে যে কোনো পরিস্থিতিতে দাঁড়ায়, ব্যথা সহ্য করেও হাসে, হেরে গিয়েও পরদিন আবার মাঠে নামে। কখনো পুরো চেষ্টা করেও হেরে গেলে যখন সব শেষ মনে হয়, ঠিক সেখান থেকেই আসল যাত্রা শুরু। ব্যর্থতা খারাপ নয়, ব্যর্থতাই সেই আগুন যেখানে মহত্ব জন্ম নেয়। প্রতিটি সাফল্যের পেছনে অসংখ্যবার পড়ে যাওয়া আর উঠে দাঁড়ানো লুকিয়ে থাকে, যেমন শিশু হাঁটা শেখে বারবার পড়ে উঠে। তাই ব্যর্থতাকে গ্রহণ করো, সে শত্রু নয়, শিক্ষক। ভুল দেখায়, ঘাটতি বোঝায়, ঠিক করার পথ শেখায়। ব্যর্থতা থেকে পালালে একই ভুল চলতেই থাকবে। আর বুঝে রাখো, ব্যর্থতা তোমাকে সংজ্ঞায়িত করে না, পরিশুদ্ধ করে। হার তোমার লুকানো শক্তিকে বের করে আনে, কারণ সব ভুল হলে নিজেকে নতুন করে গড়তেই হয়, আর সেখানেই তুমি তোমার আসল সংস্করণের সাথে দেখা পাও। ব্যর্থতার উদ্দেশ্য ফেলানো নয়, সীমা দেখানো আর তারপরেও এগোনো শেখানো। প্রতিটি হারের ভেতরেই লুকানো থাকে একটি সুযোগ।
যদি তুমি এটা খুঁজে পেতে পারো, মানুষ যখন ব্যর্থ হয় তখন দোষ দিতে শুরু করে ভাগ্যকে, মানুষকে, পরিস্থিতিকে।
কিন্তু সত্য হলো, যতক্ষণ না তুমি নিজের ব্যর্থতার দায়িত্ব নিজে নিচ্ছ, ততক্ষণ তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে আসবে না। আর যখন তুমি সেটা নিজের ভুল বলে মেনে নাও, তখনই সেটা বদলানোর শক্তি তোমার ভেতরে জন্মায়। বারবার পড়ে যাওয়া আর আবার উঠে দাঁড়ানো, এইটাই হলো উন্নতির চক্র। তুমি পড়বে, শিখবে, নিজেকে মানিয়ে নেবে আর আবার চেষ্টা করবে। এই প্রক্রিয়া কখনো শেষ হয় না, কারণ পরিপূর্ণতা কোনো গন্তব্য নয়, এটা সারা জীবনের এক যাত্রা। আমার মনে আছে, একবার আমি নিজেকে প্রশ্ন করেছিলাম, আমি আর কতদিন চেষ্টা করব? উত্তর এসেছিল, যতদিন না ফল পাওয়া যায়। কারণ যে মানুষ পড়ে যাওয়াকে ভয় পায়, সে কখনো উঠতে পারে না। ব্যর্থতা তখনই সত্যিকারের ব্যর্থতা হয় যখন তুমি চেষ্টা করা ছেড়ে দাও। একবার নিজের হৃদয়ে হাত রেখে ভাবো, তোমার সবচেয়ে বড় ভুলগুলো কি ছিল? এখন সেই কষ্টটা অনুভব করো, কারণ সেটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে, ওটাই তোমার জ্বালানি। যখন মানুষ তোমাকে মনে করিয়ে দেবে তুমি তো হেরে গিয়েছিলে, তখন হাসতে হাসতে মনে মনে বলো, হ্যাঁ, কিন্তু আমি শিখেছিলাম। প্রতিটা ব্যর্থতা তোমাকে একটু বেশি বিনয়ী করে, আরও জ্ঞানী করে, আর অনেক বেশি শক্তিশালী বানায়। আর যেদিন তুমি জিতবে, সেই জয়টা সাধারণ হবে না, কারণ তার জন্য তুমি প্রতিটা কষ্ট সহ্য করেছ। মনে রেখো, প্রতিবার যখন তুমি ব্যর্থ হও, এই বিশ্ব তোমাকে একটা প্রশ্ন করে, এখনও কি সাহস আছে? আর যদি তোমার উত্তর হয় হ্যাঁ, তাহলে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। ব্যর্থতাকে জ্বালানিতে পরিণত করো, ওটাকে নিজের ভেতরের আগুন বানাও। কারণ প্রতিবার যখন তুমি পড়ে যাও আর আবার উঠে দাঁড়াও, তুমি তোমার পুরনো নিজেকে পেছনে ফেলে আসো। তুমি বদলে যাও, পরিণত হও আর অপ্রতিরোধ্য হয়ে ওঠো। আর যখন মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তুমি এত শক্তিশালী হলে কিভাবে, তখন তাদের বলবে, কারণ আমি বারবার ভেঙেছি, কিন্তু প্রতিবার আগের চেয়ে ভালো হয়ে উঠেছি। জীবনে সবাই শক্তিশালী হতে চায়, সফল হতে চায়, ক্ষমতাবান হতে চায়, কিন্তু খুব কম মানুষই বোঝে অসাধারণ হওয়া মানে কি। শক্তিশালী হওয়া সহজ যতক্ষণ আশেপাশের মানুষ দুর্বল, কিন্তু অসাধারণ হওয়া মানে তাদের মাঝেও আলাদা হয়ে জ্বলে ওঠা যারা নিজেরাই ইতিমধ্যে অসাধারণ। শুরুতে তুমি লড়াই করো গড়পড়তা মানুষের সাথে, কিন্তু যত তুমি বড় হতে থাকো, তোমার প্রতিযোগিতাও বদলে যায়। এখন তোমার চারপাশে থাকে সেই মানুষগুলো যারা তোমার মতোই পরিশ্রম করছে, তোমার মতোই ত্যাগ স্বীকার করছে। এখান থেকেই আসল খেলা শুরু হয়। এটা তখন আর টিকে থাকার লড়াই থাকে না, এটা হয়ে যায় পরিচয়ের লড়াই। অসাধারণদের মধ্যেও অসাধারণ হওয়ার মানে হলো সেই স্তরেও ধারাবাহিকতা দেখানো যেখানে বাকিরা থেমে যায়। যখন বাকিরা বলে এটুকু যথেষ্ট, তখন তুমি বলো এখনও না, এখনও বাকি আছে। যখন বাকিরা উদযাপন করে, তুমি অনুশীলন করো। যখন বাকিরা আরাম খোঁজে, তুমি অস্বস্তির মধ্যেও দিশা খুঁজে পাও। তোমাকে বুঝতে হবে, মহানত্ব কখনো ভিড়ের মধ্যে পাওয়া যায় না। মহানত্ব পাওয়া যায় একাকিত্বে, সেই নীরব জায়গায় যেখানে কেউ তোমার পাশে থাকে না, যেখানে তোমাকে নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে হয়। সেই কণ্ঠস্বর বারবার বলে, চলতে থাকো, এখনো অনেক দূর যেতে হবে। এক সময় আসবে যখন তোমার চারপাশের সবাই পরিশ্রমী হবে, শৃঙ্খলাবদ্ধ হবে, মনোযোগী হবে, তবুও তুমি আলাদা দেখাবে, কারণ তোমার ভেতরে শুধু শৃঙ্খলা নয়, উদ্দেশ্য থাকবে, শুধু উচ্চাকাঙ্ক্ষা নয়, আবেশ থাকবে। এই পার্থক্যটাই তোমাকে অসাধারণদের মধ্যেও অসাধারণ করে তোলে।
আমি জীবনে শিখেছি, গড়পড়তা থেকে উপরে ওঠা সহজ, কিন্তু অসাধারণদের মাঝেও আলাদা হয়ে দাঁড়ানো সেটাই আসল কঠিন কাজ। যখন তুমি সেই স্তরে পৌঁছাও, তখন প্রতিদিন তোমাকে নিজের সাথেই লড়তে হয়, নিজেকে প্রতিদিন চ্যালেঞ্জ করতে হয়, নিজেকে প্রশ্ন করতে হয়, আমি কি গতকালের চেয়ে ভালো? আর যখন উত্তর হয় হ্যাঁ, তখনই তুমি সত্যিকার অর্থে জিতছ। অসাধারণ হওয়ার মানে পরিপূর্ণতা নয়, এর মানে হলো কখনো সন্তুষ্ট না হওয়া। মানে তুমি যত উঁচুতেই পৌঁছাও না কেন, ভেতর থেকে সবসময় অনুভব করবে, আমি আরও ভালো করতে পারি। এই ক্ষুধা কখনো শেষ হওয়া উচিত নয়। মানুষ ভাবে অসাধারণ মানুষ জন্মগত, কিন্তু সত্য হল অসাধারণ মানুষ তৈরি হয় সংগ্রাম থেকে, ব্যর্থতা থেকে, শৃঙ্খলা থেকে আর অবিরাম পুনরাবৃত্তির মাধ্যমে। প্রতিবার যখন ক্লান্ত হয়েও তুমি সামনে এগিয়ে যাও, প্রতিবার যখন নিজের ভয়কে মুখোমুখি হও, প্রতিবার যখন নিজের আরাম ত্যাগ করো,
তুমি যখন নিজের ভেতরের আনকমন ভার্সন তৈরি করো, আনকমন মানুষের মধ্যেও আনকমন হতে চাইলে তোমাকে এমন কাজ করতে হবে যা কেউ করতে চায় না। যে সকালে কেউ ওঠে না, সেই সকালে তোমাকেই উঠতে হবে। যে রাতে সবাই ঘুমিয়ে পড়ে, সেই রাতে তোমাকেই কাজ করতে হবে। যে মুহূর্তে সবাই হাল ছেড়ে দেয়, তখন তোমাকে হাসতে হাসতে বলতে হবে, চলো আবার শুরু করি। একবার ভাবো, যদি তুমি নিজের ভেতরের সব সম্ভাবনাকে পুরোপুরি জাগিয়ে তুলতে পারো, যদি তুমি এমন একজন মানুষ হয়ে ওঠো যে নিজের সীমার বাইরে চিন্তা করে, তাহলে কি কেউ তোমাকে থামাতে পারবে? না, কারণ তখন তুমি নিজেই নিজের স্ট্যান্ডার্ড হয়ে যাবে। তখন তোমার প্রতিযোগী আর কেউ নয়, তোমার পুরনো নিজেই হবে। আর এটাই আসল লক্ষ্য, কাউকে হারানো নয়, কারো চেয়ে বড় দেখানো নয়, বরং প্রতিদিন নিজেকে হারানো। মনে রেখো, আনকমন হওয়া মানে অহংকার নয়, আনকমন হওয়া মানে এক্সেলেন্স। সেই এক্সেলেন্স যা প্রতিদিনের ছোট ছোট কাজের ভেতর দিয়ে প্রকাশ পায়, সেই এক্সেলেন্স যা তখনও কাজ করায় যখন কেউ দেখছে না, সেই এক্সেলেন্স যা বলে আমি কাউকে ইমপ্রেস করার জন্য এটা করি না, আমি এটা করি কারণ এটাই আমি। যখন তুমি এই মানসিকতায় পৌঁছে যাও, তখন পৃথিবী নিজে থেকেই তোমাকে লক্ষ্য করতে শুরু করে, কারণ তোমার ভেতর থেকে এমন এক শক্তি বেরোয় যা মানুষকে অনুপ্রাণিত করে, উৎসাহ দেয় আর জীবন বদলে দেয়। তাই যদি কখনো কেউ তোমাকে জিজ্ঞেস করে তুমি কি আলাদা হতে চাও, তাহলে উত্তর দিও, না, আমি আনকমন মানুষের মধ্যেও আনকমন হতে চাই, কারণ এটাই সেই পথ যা সাধারণ মানুষকে অসাধারণে পরিণত করে। উপসংহার: জীবন তোমাকে ভাঙবে বারবার, নানা উপায়, কখনো কষ্ট দিয়ে, কখনো মানুষের মাধ্যমে, কখনো তোমার নিজের ভয় দিয়ে। কিন্তু আসল প্রশ্ন এটা নয় জীবন তোমার সাথে কি করে, আসল প্রশ্ন হল তুমি তার জবাবে কি করো। প্রতিটা মানুষের ভেতরে একটা যুদ্ধ চলছে, একদিকে ভয়, সন্দেহ, অলসতা আর অজুহাত, আর অন্যদিকে সাহস, পরিশ্রম আর সেই জেদ যা বলে আমি থামব না। যেদিন তুমি ওই জেদকে বেছে নেবে, সেদিন থেকেই তুমি অজেয় হয়ে যাবে, কারণ এই পৃথিবী তোমাকে বারবার পরীক্ষা নেবে, ফেলে দেবে, কাঁদাবে, তোমার দুর্বল দিকগুলো সামনে এনে দেবে।
কিন্তু যখন তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যাও, যখন সীমা চিনেও তার বাইরে যাওয়ার সাহস রাখো, তখন কোনো কষ্ট, কোনো ভয়, কোনো মানুষ তোমাকে ভাঙতে পারবে না। মনে রেখো, তুমি তোমার অতীত নও, তুমি সেই মানুষ যে বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ায়, যে বলে হ্যাঁ কষ্ট হচ্ছে, তবুও আমি এখানে আছি, যে ভয় পায় কিন্তু তবুও সামনে এগোয়, যে হারার পরও হাসে কারণ সে জানে এটা শুধু শুরু। তখন তুমি শুধু বেঁচে থাকবে না, তুমি আধিপত্য করবে। জীবনের প্রতিটা মোড়ে একটা কথা মনে রেখো, কখনো কাউকে এই অনুমতি দিও না যে সে তোমাকে ভেঙে দেবে, কারণ কেউ তোমাকে কষ্ট দিতে পারে না যতক্ষণ না তুমি নিজে তাকে সেই সুযোগ দাও। তোমার অতীত, তোমার ব্যর্থতা, তোমার ক্ষত, এই সবই তোমার বর্ম, এই সবই তোমার পরিচয়। তাই পরের বার কেউ যদি বলে তুমি পারবে না, তখন শুধু হাসো আর আস্তে করে বলো, কিছু বলার দরকার নেই। কারণ তুমি সেই মানুষ যে নিজের সীমাকে হারিয়েছে, যে কষ্টকে বন্ধু বানিয়েছে, যে পড়ে গিয়েও জিততে জানে। ধন্যবাদ।